এই বিড়ালটা হচ্ছে পালা বিড়াল। এই বিড়ালটা এই বাসায় থাকতো।
ভাইয়া, আপনারা দেখেছেন এই মসজিদের বউবাজার যে মসজিদটা, এর আশেপাশে সকল বিল্ডিং পড়ে গিয়েছে। তো এই মসজিদটাই আর কি একটু সুরক্ষিত অবস্থায় আছে। এই জন্য একটা বিড়াল মসজিদের আশেপাশে ছোটাছুটি করতেছিল নিচে। আমি যখন মসজিদে উঠতে নেই তখন ওকে দেখি যে সিঁড়ির আশপাশ দিয়ে ও দৌড়াদৌড়ি করতেছে, কান্না করতেছে। পরে সিঁড়ির এক কোনায় আর কি ও শোয়া ছিল, কান্না করতেছিল। আমি ধরে যখন ওকে ডাক দিছি, মানে আমি বিড়ালের ল্যাঙ্গুয়েজে এভাবে একটা ডাক দিয়েছি, তখন ও আসছে, ছুইটা এসে আমার কোলে উঠছে একবারে। কোলে ওঠার পর পরেই ও যে ঘুমাইছে, ও আর তাকাইতেও আছে না, মানে একবারে দেখেন এই যে ঘুমাচ্ছে, এখন তাকায়ও না। হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে, ও বেঁচে আছে, ঘুমাইতেছে, এই যে দেখেন রেস্ট নিচ্ছে
সুস্থ সুস্থ, বাট রেস্ট নিচ্ছে আর কি।
একটু আতঙ্কিত।
একটু। অনেক ভয় পেয়েছে, মানে যেভাবে আগুন ছড়াইছে, আপনারা হয়তো দেখছেন ভিডিওতে সবাই যে অনেক আগুন ছড়াইছে, এত লাল আগুন আমি আমার লাইফে দেখি নাই।
মানে ভয় পাইছে অনেক।
আর সেখানে তো একটা বিড়ালের ছোট একটা বাচ্চা, ও তো ভয় পাওয়া স্বাভাবিক। এই জন্য চেষ্টা করতেছি যতটুকু আর কি ওকে সান্ত্বনা দেওয়া যায়। আমি তো আর পুরোটা সময় থাকতে পারবো না, যতটুকু সময় আসি ওরে একটু দেখা রাখতেছি এইটাই। এখন আমি চেষ্টা করব, কারণ আমার বাসায় অলরেডি দুইটা বিড়াল আমি পালি। এখন দেখি ফেসবুকে হয়তো কোথাও পোস্ট দিব, যদি কেউ নিতে চায় বা কেউ আগ্রহী হয় তাহলে আমি পৌঁছে দিব ইনশাল্লাহ।
আর ওর মালিককে খুঁজে পেলে আমরা ইয়া করবো।
আর ওর মালিক সম্পর্কে কোনো আইডিয়া নাই আমার, তাও আমি চেষ্টা করব আশেপাশে খোঁজ নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, কারো পালা বিড়াল যতটুকু বোঝা যাচ্ছে আর কি, কোলে আসছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে কোলে আসছে, নর্মালি তো পালা বিড়াল ছাড়া কোলে আসে না, এভাবে ঘুমায় না। দেখেন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এই যে ঘুমাইতেছে, অনেক ঘুম প্রেমী দেখে বোঝা যাচ্ছে।
আতঙ্কিত ছিল অনেক, এখন কমফোর্ট পাচ্ছে। অনেক আতঙ্কিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, চোখে মুখে ভয় ছিল দেখেই তো মনে করেন ডাক দেওয়ার পর কোলে এসে যখন শুইছে, আমার হাতও কামড়াইতেছিল, এই যে এখানে কামড় দিছে কয়েকটা। এখন মোটামুটি নর্মাল, এখন মোটামুটি সুস্থই আছে, এখন শান্ত হয়েছে, এখন শান্ত হয়েছে মোটামুটি, আদর করে দিচ্ছি, সমস্যা নেই।
আমরা রেখে একবার গেছি, আবার পরবর্তীতে আসার পর আবার আসছে।
হ্যাঁ, বাচ্চা থাকতে পারে, বাচ্চা আছে হয়তো।
এটা বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা।
কোন দিকে ভাই বল?
এই বিড়ালটা হচ্ছে পালা বিড়াল। এই বিড়ালটা এই বাসায় থাকতো। তো এই বিড়ালটা এই মসজিদের ছাদের উপরে সবসময় চলে আসতো। তো অন্যান্য দিনের মতো যখন আগুন লাগছে তখন এটা বাচ্চাকে রেখে আর আসতে চাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটাকে নিয়ে গরমের মধ্যে সিঁড়ির নিচে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই বাসার যিনি ছিল উনি বিড়ালটাকে দ্রুত বাচ্চাটাকে সেভেই রাখছে।
বাচ্চা এখন কই বলতে পারবেন?
হ্যাঁ, ওনাদের কাছে, হ্যাঁ হ্যাঁ বেঁচে আছে বাচ্চাটা। তো বিড়াল দুইটা বাচ্চা, তো বিড়ালটারে এখানে পাঠাইছে। আজ অন্যান্য দিনের মতো বিড়ালটা অনেক ইয়ে থাকে, চেয়ারফুল থাকে, কিন্তু আজকে একেবারেই মনমরা, একেবারে দেখতেই পাচ্ছেন বিড়ালটা। বিড়ালটা কিন্তু এতক্ষণ এখানেই ছিল।
মালিককে দেখলেন, এখন মালিককে পাওয়া গেছে, এখন মোটামুটি স্বস্তিতে।
উনিও একজন হাফেজ মানুষ, তিনি যার।
আচ্ছা।